রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ে ধরপাকড়। দীর্ঘদিন ধরে দায়িত্বে থাকা একজন প্রতিরক্ষা মন্ত্রীকে বরখাস্ত করা কোনো অস্বাভাবিক ঘটনা নয়, কিন্তু বরখাস্ত করার পর সেই প্রতিরক্ষা মন্ত্রীর ঘনিষ্ঠ উচ্চপদস্থ আরও পাঁচ কর্মকর্তাকে গ্রেপ্তারের কারণ যে শুধু তার জায়গায় নতুন মুখ খোঁজা সীমাবদ্ধ থাকে না, সেটা বেশ স্পষ্ট। বিশেষ করে এমন ঘটনা যদি ঘটে ভ্লাদিমির পুতিনের রাশিয়ায়। দুই সপ্তাহ আগে আকস্মিক প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শুইগুকে বরখাস্ত করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর দুর্নীতি বিরোধী অভিযানের কথা বলে একে একে মন্ত্রণালয়ের পাঁচজন উচ্চপদস্থ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। ধরপাকড়ের এই ঘটনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মধ্যে হতাশার জন্ম দিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নেতৃত্বে রদবদল ও ধরপাকড় যেমন কৌতূহল দীপ্তক, তেমনি এর মেয়াদকালও আগ্রহ জাগানিয়া। ইউক্রেনে প্রায় তিন বছরের যুদ্ধের পর রাশিয়া এই তো সবে সুবিধাজনক অবস্থানে। সাম্প্রতিক সময়ে উত্তর দিক থেকে অগ্রসর হয়ে খার্কিভ অভিমুখে যে হামলা শুরু করেছে, তাতেও তারা প্রায় সব ক্ষেত্রে সফল। পূর্বের দিকে দনবাস অঞ্চলও রুশ বাহিনী জয় পাচ্ছে। এদিকে সৈন্য ও অস্ত্র গোলাবারুদের সংকটে ধুঁকছে ইউক্রেন। এই সংকটের মূলে রয়েছে ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের সামরিক সহায়তা অনুমোদনের জন্য মার্কিন কংগ্রেসের কয়েক মাস ধরে আটকে থাকা। রাশিয়ার ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে ইউক্রেনের এই সংকটও কাজে লেগেছে। ফলে প্রশ্ন উঠেছে, যুদ্ধক্ষেত্রের অগ্রগতির পরও কেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধানকে সরিয়ে দিলেন পুতিন? বিষয়টা নিয়ে বেশ কয়েকজন বিশ্লেষকের সঙ্গে কথা বলেছেন সিএনএন। সেই বিশ্লেষকরা বলেছেন, রাশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকারি প্রতিষ্ঠান বা সংস্থার অন্যতম প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিপুল অঙ্কের সামরিক ঠিকাদারি চুক্তির বিষয়ে প্রকাশ করেছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যমগুলো। প্রকাশ্যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা ও তাদের বিলাসবহুল জীবনযাপনের সমালোচনা করেছে। তবে সে বিশ্লেষকের একজন সিএনএনকে বলেন, আমরা যেটা প্রত্যক্ষ করেছি সেটা খুবই জটিল এক খেলা। এই খেলার অনেকগুলো দিক রয়েছে। এর মধ্যে রয়েছে এসব ঘটনার মেয়াদকাল এবং পশ্চিমাদের বিরুদ্ধে যুদ্ধের লক্ষ্যে পুতিনের আত্ম অনুসন্ধান। ধরপাকড় ও রদবদলের কারণে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই ঝাঁকুনির নেপথ্যে রয়েছেন ইয়েভগেনি প্রিগোশিনও। প্রিগোশিন ছিলেন রাশিয়ার ভাড়া সেনা সরবরাহকারী প্রতিষ্ঠান ভাগনার গ্রুপের প্রধান। তিনি পুতিনের পাচক নামেও পরিচিত ছিলেন। বিমান দুর্ঘটনায় মৃত্যুর আগে প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু রাশিয়ার সশস্ত্র বাহিনীর chief of staff general Valery জেরাসিমোভের প্রতি নিজের ক্ষোভের কথা জানিয়েছিলেন প্রিগোশিন। কড়া ভাষায় ভৎসনা ও কটাক্ষ করে তাদের সমালোচনা করেছিলেন তিনি। প্রিগোশিনের অভিযোগ ছিল, শোইগু ও জেরাসিমোভ একই সঙ্গে যেমন অদক্ষ তেমনি ব্যাপক দুর্নীতিগ্রস্ত। এটা নিয়ে মস্কোর বিরুদ্ধে এক বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন প্রিগোশিন। ব্যর্থ সে সামরিক বিদ্রোহের লক্ষ্য ছিল শোইগু ও জেরাসিমোভকে তাদের পদ থেকে সরানো। কিন্তু এটা করতে গিয়ে প্রিগোশিন প্রেসিডেন্ট পুতিনকে বিব্রতকর এক পরিস্থিতিতে ফেলেছিলেন। একই সঙ্গে চ্যালেঞ্জ জানিয়েছিলেন পুতিনের সর্বময় ক্ষমতাকে। এর প্রতিক্রিয়ায় প্রিগোশিনকে দেশদ্রোহী হিসেবে বর্ণনা করেছিলেন পুতিন। একই সঙ্গে তাকে নিজের আস্থাভাজনদের তালিকা থেকে ছেঁটে ফেলেছিলেন। কিন্তু সেই ব্যর্থ বিদ্রোহের পর রহস্যজনক বিমান দুর্ঘটনায় নিজের ঘনিষ্ঠ কয়েকজনের সঙ্গে নিহত হন প্রিগোশিন।
এরপর থেকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অস্ত্র কেনা, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার দুর্বলতা, দুর্নীতির অভিযোগের মতো বিষয়গুলো লোকচক্ষুর আড়াল করে রেখে এসেছেন পুতিন। এর মধ্যে দিয়ে তিনি মূলত ব্যর্থ সে বিদ্রোহ নিয়ে ক্ষুব্ধ, সেই প্রতিক্রিয়া প্রকাশ করতে চাননি, কারণ এটা করলে রাশিয়ার জনগণের সামনে তার সর্বময় ক্ষমতা শক্তি নিয়ে প্রশ্ন ওঠার সুযোগ তৈরি হতো। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আগে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য হয়তো অপেক্ষা করেছিলেন পুতিন। গত মার্চের সেই নির্বাচনে পুতিন আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। এরপর গত নয়ই মে বিজয় দিবসের এক অনুষ্ঠানেও পুতিন ও সুগুকে পাশাপাশি হৃদ্রতাপূর্ণ অবস্থানে দেখা গিয়েছিল। কিন্তু বিজয় দিবসের কয়েকদিন পর সুগুকে বরখাস্ত করেন, মন্ত্রণালয়ে শুরু হয় ধরপাকড়। তবে প্রতিরক্ষা মন্ত্রীর পদ থেকে বরখাস্ত করলেও সুইগুকে নিজের ক্ষমতা বলয়ের মধ্যে রেখেছেন পুতিন। বরখাস্ত করার পর সুইগুকে নিরাপত্তা পরিষদের সচিবের নতুন দায়িত্বে এনেছেন। কার্নিজ রাশিয়া ইউরেশিয়া সেন্টার নামে একটি গবেষণা প্রতিষ্ঠানের জ্যেষ্ঠ ফেলো তাতিয়ানা স্তানোভিয়া সিএনএনকে বলেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে প্রিগোসিন যা বলেছিলেন তা ঠিক ছিল না ব্যাঠিক ছিল সেটা গুরুত্বপূর্ণ নয়। তার মতে রাশিয়ার রাজনীতিতে ঠিক ও ভুল বলে কিছু নেই, সেখানে যা আছে তা হলো কেবলই স্বার্থ। পুতিনের স্বার্থ হলো তার ঘরে যেন শৃঙ্খলা থাকে, কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ হলো ইউক্রেনে বিজয় অর্জন। আর ইউক্রেনে এই যুদ্ধ কিভাবে শেষ হবে তার কেন্দ্রে রয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। সের্গেই শোইগুকে সরিয়ে আন্দ্রেই বেলুসভকে নতুন প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন পুতিন। বেসামরিক ব্যক্তি ও অর্থনীতিবিদ আন্দ্রেই বেলুসভ প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়ার মধ্যে দিয়ে পুতিন এই ইঙ্গিত দিয়েছেন যে চলতি বাজেটে সামরিক খাতের জন্য সর্বোচ্চ রেকর্ড যে বরাদ্দ দিয়েছেন তার আওতায় আরও দ্রুত সুলভ মূল্যে অস্ত্র কিনতে চান তিনি।